আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। ভিডিও শুরুতে আপনাদেরকে বিনীত একটা অনুরোধ করব, আজকের ভিডিওটা একটা শেয়ার দিবেন, কারণ আপনার একটা শেয়ারের কারণে একজন মানুষ বাঁচতে পারবে, একটা পরিবার হয়তো বেঁচে যাবে। আজকে যে মানুষটাকে নিয়ে এসেছে তিনি একজন প্রবাসী। তো তিনি দীর্ঘদিন যাবৎ প্রবাসে থাকে, করোনা ক্লান্তি লগ্ন কারণে সে বাংলাদেশে আসতে পারে না। এমন অবস্থা, তার মা বাবা বৃদ্ধ। তো এই বৃদ্ধ মা বাবা বলতেছে যে আমরা যেহেতু বৃদ্ধ হয়ে গেছি, তো আমরা আমাদের ছেলের বউ দেখব। এমন অবস্থা একটা মেয়েকে তারা পছন্দ করেছে এবং কি মোবাইলের মাধ্যমে তারা বিয়ে বিয়ে দিয়েছে তার ছেলের। তো বিয়ে দিয়ে সেই সেই বউকে তারা বাড়িতে নিয়ে এসেছে। বাড়িতে আনার পরে বউয়ের আদর আপ্যায়ন ঠিকঠাক মতোই চলতেছিল এবং কি বউ সেই তার স্বামীর সাথেও কথা কথা টথা সব কিছু চলতেছিল। তো তারা হাজব্যান্ড ওয়াইফ। তো এক পর্যায়ে মেয়েটা এবং ছেলেটা একজন আরেকজনকে অনেক বিশ্বাস করে। তো ছেলেটা বিশ্বাস করে তার বউকে সে বিয়ের সময় স্বর্ণ অলঙ্কার দিয়েছিল এবং কি এখন যেহেতু তার স্ত্রী, সে তার স্ত্রী আর স্ত্রীর স্বামী দাবি করে তার কাছে টাকা পয়সা চায়। তো ছেলেটা যেহেতু তার ওয়াইফ, সে বিভিন্ন সময় বিভিন্নভাবে তার ওয়াইফের চাহিদা পূরণ করে। আজকে এত টাকা লাগবে, কালকে এত লাগবে, পরশু এত লাগবে, সে টাকার পয়সা দিতেছে, কারণ তার মনে কোনো সন্দেহ নেই, কারণ আমার স্ত্রী, আমি টাকা পয়সা দিতেই পারি তাকে। তো টাকা পয়সা দেওয়ার পরে এক পর্যায়ে মেয়েটা সে টাকা পয়সা অর্থ সম্পদ নিয়ে সব কিছু নিয়ে পরকীয়া করে পরকীয়া প্রেমিকের সাথে পালিয়ে যায়। তো এক সে পালিয়ে যায়। পালিয়ে যাওয়ার পরে এখন প্রবাসী ভাইটা কোনো রাস্তা খুঁজে না পেয়ে সে এখন সোশ্যাল মিডিয়ার সাহায্য নিয়েছে। সে এখন একটা ভিডিও করেছে এবং এই ভিডিওর মাধ্যমে সে তার বউকে খুঁজে পাবার দাবি করতেছে সবার কাছে। তো ঘটনাটা হচ্ছে টাঙ্গাইল জেলায়। তো অবশ্যই টাঙ্গাইলে যারা আছেন আপনারা একটু ভালোভাবে ভিডিওটা দেখবেন এবং কি ভিডিওটা একটু শেয়ার করবেন। আপনাদের সামনে যদি এই মেয়েটা পড়ে অবশ্যই তাকে ধরিয়ে দিবেন। আপনার স্ক্রিনে একটা নাম্বার দেখতে পারতেছেন সেই প্রবাসী ভাইটার, তাহলে হয়তো সেই প্রবাসী ভাইটা উপকৃত হবে, কারণ তার টাকা পয়সা অর্থ সম্পদ নিয়ে সে পালিয়ে গেছে। সে যদি ভালোই না লাগে এই বাইকে বা তার সংসার করার ইচ্ছে না থাকে, সে তাদেরকে স্বেচ্ছায় বলতে পারতো যে আমি আপনার ছেলে সংসার করব না, তাহলে হয়তো এটা মানে পারিবারিক মীমাংসার মধ্যে বা দরবারের মাধ্যমে তাদের এটা শেষ হতো। কিন্তু যে মেয়েটা এটা না করে সে স্বর্ণ অলংকার অর্থ সম্পদ নিয়ে পালিয়ে গেছে, একটা ভাইকে পঙ্গু করে দিয়ে গেছে। তো যাই হোক, আমার আপনাদের কাছে একটা রিকোয়েস্টই থাকবে, আপনারা এই ভিডিওটা যারা আছেন একটু বেশি বেশি শেয়ার করবেন। আপনার একটা শেয়ারের কারণে হয়তো এই ভাইটা একটু সাহায্য পেতে পারে। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। আপনারা আগে প্রবাসী ভাইয়ের মুখ থেকে শুনে আসুন সেই ভাইয়ের সাথে কি হয়েছিল এবং কি তার স্ত্রী কি করেছে। তো চলুন আমরা প্রবাসী ভাইয়ের মুখ থেকে শুনে আসি। আর প্রবাসী ভাইদেরকে একটা অনুরোধ করবো, আপনারা প্রায় প্রায় এগুলো ভিডিও দেখতেছেন, দেখার পরও আপনারা এখনও সতর্ক হচ্ছেন না কেন? ভুলটা কিন্তু আপনাদেরই, কারণ আপনাদের যেহেতু দীর্ঘদিন প্রবাসে থাকেন, আপনাদের একটু সচেতন হওয়া দরকার। সব মেয়েরা খারাপ না, আবার সবাই ভালোও না। সব ছেলেরা যেমন খারাপ ভালো মন্দ আছে, মেয়েরাও কিন্তু ভালো মন্দ আছে। শুধু ছেলে যে ভালো আর মেয়েটা খারাপ এটা কিন্তু বলবো না। আমাদের দেশে কিন্তু দুজনেরই দোষ আছে, কারণ যে মেয়েটা আজকে গেছে তার সাথেও কিন্তু একটা ছেলে গিয়েছে, সে ছেলেটা কিন্তু জানতো মেয়েটা বিবাহিত। তো ছেলেরাও ভালো না, ভালো মন্দ মিলিয়ে আছে। তো যাই হোক, আমি আর বেশি কথা বলবো না, আমি নিয়ে যাবো সেই ভিডিওতে। অবশ্যই ভিডিওটা দেখে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টে জানাবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। তো আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, আমি একজন প্রবাসী, করোনার কারণে তাহলে আপনারা একটু দয়া করে এই ঠিকানায় পৌঁছে।